আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে রুমালের আরেকটা ডিজাইন আমি নিয়ে চলে এসেছি। তো এই ডিজাইনটা থাকবে এরকম একটা আমি বড় রকম নয় ইঞ্চির একটা মোল্ড, সেই মোল্ডটা দিয়ে আমি গোল দিয়ে নিয়েছি। তো এইটা হচ্ছে আমি ষোলো ইঞ্চির একটা বড় একটা রুমাল নিয়েছি। তো রুমালটা একটু কাস্টমাইজ ডিজাইন ছিল, তো এই জন্য আমি এই ডিজাইনটা নিয়ে নিয়েছি। তো এই ডিজাইনটার ফুলগুলো হবে ভরাট ফুলের মধ্যে। তো এটা হচ্ছে আমি চারটা সাইডে, মানে চারটা দিকে আমি চারটা ফুল দেব। তো সেটার সাথে লতা পাতা থাকবে এই আর কি। তো ফুলগুলো একটু মাঝারি রকমের থাকবে, বেশি বড়ও থাকবে না, বেশি ছোটও থাকবে না, কারণ এটার যে গোলটা আমি দিয়েছি, গোল দাগটা সেটার মতো করে দিতে হবে, বেশি বড় দিলে কিন্তু ভালো লাগবে না। তো এখানে আমি পেন্সিল দিয়ে এঁকে নিচ্ছি প্রথমে, কারণ ভুল হলে যাতে আবার সমস্যা না হয়, কারণ পেন্সিল দিয়ে আঁকলে কিন্তু ভুল হলে আর সমস্যা হয় না। তো এখানে আমি পেন্সিল দিয়ে এঁকে নিচ্ছি। আপনারা চাইলে হিট ইরেজেবল যেই কলমগুলো আছে, মানে তাপ দিলে উঠেছে, সেই কলমগুলো দিয়েও আঁকতে পারেন। তাহলে যদি ভুল হয় তাহলে আপনি আবার উঠিয়ে ফেলতে পারবেন। তো এখানে আমি সেই কলমগুলো ছিল না আমার, তো এখানে আমি এজন্যই পেন্সিল দিয়ে এঁকে নিচ্ছি। তো এখানে আমি ছয়টা করে পাপড়ি দিয়ে নিয়েছি, ফুলের পাপড়ি দিয়ে তারপর আমি এঁকে নিয়েছি। তো তারপরে এখানে এখানে আঁকার পরে তো ডিজাইনটা যেভাবে আছে সেভাবে করে পাতাগুলো দিয়ে নিচ্ছি। তো সেভাবে করে আমি পাতাগুলো দিয়ে তারপরে উপর দিকে উঠে যাচ্ছি। পাতাগুলো এখানে অনেকগুলোই থাকবে, দশ বারোটার মতো করে পাতা থাকবে এক একটা সাইডে। তো সেভাবে করে দিয়ে নিয়েছি। তো ডিজাইনটা আর কি যেভাবে করে আমাকে কাস্টমার দিয়েছিল আমি সেভাবে করে কিন্তু করে নিয়েছি। তারপরে এখানে আমি একটা অ্যাশ কালার কলম নিয়ে নিয়েছি। এই কলমগুলো হচ্ছে যে কোনো দোকানেই আপনারা পেয়ে যাবেন, লাইব্রেরির মতো দোকানেই আপনারা পাবেন, সেখানে এই কলমগুলো রয়েছে, জেল পেনের মতো আর কি। তো গ্লিটার পেন সম্ভবত এগুলোর নাম। তো তারপরে এগুলো দিয়ে আঁকলে কিন্তু এরকম হবে, মানে পেন্সিলের চাইতে এগুলো বেশি ভালো হয়। তো এই কলমটা দিয়ে আমি এঁকে নিচ্ছি। তো আপনারাও এইসব কলম দিয়ে আঁকলে কিন্তু আপনাদের জন্য ভালো হবে। হ্যাঁ, তারপরে সুন্দর করে আর কি এঁকে নিচ্ছি, যে ভালোভাবে এঁকে নিচ্ছি আর কি, ডিজাইনগুলো যেভাবে করে দেওয়া আছে সেভাবে করে করে নেওয়ার চেষ্টা করেছি। যেহেতু এগুলো আর কি কাস্টমাইজ ডিজাইন, এর জন্য এগুলো নিয়ে বেশি প্যারা খেতে হয়, খুবই সাবধানতার সহিত আঁকতে হয়। এই জন্য আর কি ভেবে চিন্তে কি কোথায় কোনটা বসবে, কোন ফুলটা দিব, সেভাবে কিন্তু আঁকতে হয়। আর এখানে যেহেতু চারটা ফুল ছিল, চারটা ফুল আর হচ্ছে সেখানে পাতাগুলোও ছিল, তো সেভাবে করে আমি এঁকে নিচ্ছি। আর এখানে প্রত্যেকটা ফুল কিন্তু ভরাট কাজ হবে, এখানে খুবই সহজ আর কি কাজগুলো, কিন্তু তারপরও অনেক বেশি কাজ এই রুমালটার মধ্যে ছিল, যার কারণে অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল এই কাজগুলো করতে। আর খুবই আর্জেন্ট অর্ডার ছিল এটা, মানে এটা খুবই আর্জেন্ট অর্ডার ছিল। আমি এত তাড়াতাড়ি কোনো কাজই করিনি, এই রুমালগুলো নিয়ে আমার খুবই সমস্যা হয়েছিল কাজগুলো করতে। তারপর আমি আলহামদুলিল্লাহ সবগুলো শেষ করে তারপরে ঠিকভাবে পৌঁছাতে পেরেছি, এটাই অনেক। তো এজন্যই আর কি আমি আর কখনোই আর্জেন্ট যে অর্ডারগুলো থাকবে সেগুলো আমি নিব না। অন্তত হাতে চার পাঁচ দিন সময় নিয়ে তারপরে অর্ডার করলে তারপর আমি সেই কাজগুলো ভালোভাবে আমার জন্য সুবিধা হয়, কারণ আমারও বাসায় অনেক কাজ থাকে, তো সেগুলো তো আমার করতে হবে। তো শুধু তো এসব কাজ নিয়ে পড়ে থাকলে হয় না। তো যাই হোক, এজন্য আমি আর কখনোই আর্জেন্ট অর্ডার নিব না। হাতের কাজে সব জিনিসই এভাবে আর্জেন্ট নিলে হয় না, কারণ এগুলো তো মেশিনে করা হয় না, এগুলো কিন্তু হাতেই করতে হয়, এই জন্য বেশি সমস্যা। তো যাই হোক, তো যখন অর্ডারটা নিয়েছিলাম তখন আর কি ভেবেছিলাম যে হয়তো পারবো, খুব বেশি একটা কাজ মনে হয়নি, কিন্তু যখন করেছি তখন আর কি বুঝতে পেরেছি কাজগুলো কতটা কঠিন আর কত সময় সাপেক্ষ। তো আমি ফুলগুলো সব এঁকে নিয়েছি, তারপর লেখা যেগুলো ছিল সেগুলো এঁকে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। তো সব আঁকা লেখা আমার শেষ হয়েছে। তারপরে এখন আমি দেখুন সেলাইটা করে নিচ্ছি। আগে আমি লেখার যে সেলাইটা সেটা সবসময় আমি আগে করে নিই, কারণ পরে আমার খুবই প্যারা খেতে হয় এই লেখাগুলো নিয়ে। তো যাই হোক, এই সেলাইটা আমি এভাবে করে ভরাট দিয়ে যাব আর কি, ভরাটের মতোই এভাবে করে। দেখুন খুবই সহজ, আর একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন আমি সেলাইটা কিভাবে করে দিয়েছি। এখানে আমি কালো কালার সুতা দিয়ে দিয়েছি, এগুলো লাচ্ছি সুতা। আপনি যে কোনো সুতার দোকানে কিন্তু এগুলো পেয়ে যাবেন। লাচ্ছি সুতা যেখানে বিক্রি করে সেখানে পাবেন যে কোনো কালারের সুতা। তো সেখান থেকে আমি এই কালো কালার সুতাগুলো নিয়ে নিয়েছি। সেগুলো নিয়ে আমি দুই গুণ করে নিয়ে নিয়েছি, যেগুলো যেহেতু এই লেখাগুলো খুবই মোটা ছিল আর বড় বড় ছিল, এজন্য আমি দুই গুণ করে নিয়ে নিয়েছি। যখন ছোট লেখা থাকবে তখন এক গুণ করে সুতা নেবেন, আর তখন কিন্তু এই সেলাইটা দিলে হবে না, এক এক লেখার জন্য এক এক সেলাই আছে, তো তখন কিন্তু অন্য সেলাই দিতে হবে। আর যেহেতু আমি এখানে এভাবে মোটা করে লিখেছি এজন্য কিন্তু আমি এখানে সেলাইটা সেলাইগুলো এভাবে করে দিয়েছি। আর যেহেতু আমি ডবল করে এখানে ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন যে আমার প্রত্যেকটা লেখা কিন্তু ডবল করে নেওয়া, মানে ওই মাঝখানগুলো ভরাট হবে, তাহলে কিন্তু লেখাগুলো আরও বেশি ফুটবে, দেখতে ভালো লাগবে। তো এখানে যেহেতু কালো কালারের সুতার লেখা ছিল এই জন্য আমি কালো কালার সুতা দিয়ে লিখে নিচ্ছি। আর এখানে আমি বাংলা লেখা ছিল এই জন্য বাংলা লেখা লিখেছি। যে কোনো লেখায় আপনারা এভাবে করে কিন্তু সেলাই করতে পারবেন। এভাবে ডবল মোটা লেখাগুলো আপনি এভাবে করে সেলাই করলে আপনার তাড়াতাড়ি হয়ে যাবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। মনে হবে যেন না কোনো মোটা কলম দিয়ে আপনি লেখাগুলো এভাবে করে লিখেছেন কালো কলম দিয়ে। আসলে সুতার কাজ হচ্ছে একটা আর্ট, এটা করতে করতে আপনি এমনিতেই বুঝতে পারবেন যে আসলে কোন জায়গায় কোন সেলাইটা দিলে আপনার জন্য ভালো হবে। তো দেখুন আমি সবগুলো মোটা লেখায় আমি লিখে ফেলেছি, খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ, অনেক বেশি পছন্দ করেছে অনেকেই, আর যে নিয়েছে কাস্টমার খুশি হয়েছে। তো এই লেখাগুলো কিন্তু আপনিও কিন্তু প্রিয়জনের জন্য লিখতে পারেন, খুবই সুন্দর লাগবে মোটা মোটা করে লিখলে। তো তারপরে এখানে আমি ফুলগুলো সেলাই করে নিয়েছি, যেহেতু আমার লেখাগুলো সেলাই শেষ। তো এখানে আমি প্রথমে সবুজ কালার সুতা নিয়ে নিয়েছি, মাঝখানটা এরকম সবুজ থাকবে, মাঝখানে সবুজ দিয়ে আমি ভরাট সেলাই দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি।
আর এখানে আমি যে সুতাটা দিয়েছি এটা কিন্তু সবুজ কালার সুতা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার সুতা এখানে দিতে পারেন, আপনাদের যেটা পছন্দ হয়। বাসন্তী কালার দিলেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো যেহেতু এগুলা বললাম যে কাস্টমাইজ রুমাল, এজন্য আমি কাস্টমারের যে পছন্দ ছিল সেই পছন্দ অনুযায়ী কিন্তু দিয়ে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালারই এখানে দিতে পারেন। তারপর এখানে আমি যে পাপড়িটা সেলাই করব সেগুলো হচ্ছে লাল কালার সুতা দিয়ে, পুরো পাপড়ি থেকে শুরু করে ফুল সবই কিন্তু লাল কালার সুতা দিয়ে আমি সেলাই করে নেব। আর এখানেও কিন্তু আমি ভরাট সেলাইটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার দিয়ে দিতে পারেন। তো এখানে যেহেতু বললাম যে আমার কাস্টমাইজ রুমাল ছিল, এর জন্য কাস্টমার এখানে লাল কালার দিতে বলেছে, আমি লাল কালার সুতা দিয়ে এখানে ভরাট সেলাইটা করে নিচ্ছি। আর এখানে ছয়টা করে যেহেতু পাতা পাপড়ি, তো এই জন্য ছয়টা করে আমি এখানে দিয়ে নিয়েছি। প্রথমে পাঁচটা করে দিয়েছিলাম, তারপরে আমি ছয়টা করে দিয়ে নিয়েছি। আর এই জন্যই আরও বেশি ভালো লাগছে দেখতে। আর দেখতেই পাচ্ছেন আমার সবগুলো পাপড়ি শেষ, এখন শেষের একটা পাপড়ি বাকি আছে, এটাও আমি ভরাট সেলাই দিয়ে সেলাইটা করে নিচ্ছি। খুবই সহজ সেলাই, আপনি এই সেলাই সবাই পারি আমরা, তো এই জন্যই এই ভিডিওটা আমি শেয়ার করছি আপনাদের সাথে যে আপনারা এরকম সুন্দর ঘর রুমাল বিক্রির উদ্দেশ্যে হোক বা নিজের বানানোর উদ্দেশ্যে হোক আপনারা করতে পারবেন, খুবই সহজ। আর এই রুমালগুলো কিন্তু আমি সুতি কাপড়ের উপর নিয়ে নিয়েছি, আর এই কাপড়গুলো কিন্তু খুবই ভালো মানে কাপড় নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি পাতাগুলো ফিশবোন স্টিচ দিয়ে সেলাই করে নিচ্ছি। পাতাগুলো আমি লাল কালার সুতা দিয়ে সেলাই করে নিচ্ছি। আর এখানে আমি ফিশবোন স্টিচ দিয়ে সেলাই করে নিচ্ছি। খুবই সহজ, পাতার জন্যই এই সেলাইটা খুবই পারফেক্ট, একদম পাতার মধ্যে দেখা যায়। তো এইভাবে করে সবগুলো পাতাই কিন্তু আমি সেলাই করে নেব। আর এই পাতাগুলো কিন্তু দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে, ফুলের সাথে একদম মানিয়ে আছে। দেখুন পুরোটা ফুল, প্রত্যেকটা চারটা ফুল এরকম পাতা, লতা পাতা সহ চারটা ফুলে আমি কিন্তু এভাবে করে সেলাই করে নিয়েছি। আর এখানে যে চারপাশে দেখেছেন এই সেলাইগুলো কিন্তু আমি যে লতা পাতার মতো, এগুলো কিন্তু আমি পিস ফোর বলে যেগুলোতে, যেগুলোকে, তো সেই পিস ফোর দিয়ে আর কি সেলাই করে নিয়েছি। এই আর আপনারা চাইলে যে কোনো স্টিচ দিয়ে সেলাই করে নিতে পারেন, সেটা আর দেখালাম না, ভিডিওটা তাহলে আরও বেশি লং হয়ে যাবে এই জন্য। তো এখন আমি চারো সাইডে সেলাইটা করে নিচ্ছি। এখানে আমি তিন গুণ করে সুতা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে তিন গুণ চার গুণ নিতে পারেন, সমস্যা নেই, মোটা মোটা দেখা যাবে আর অনেক বেশি ভালো লাগবে, গর্জিয়াস লাগবে রুমালটা। তো এখানে আমি তিন গুণ সুতা নিয়ে নিয়েছি আর লাল কালার সুতা নিয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি এখানে তিনটা করে একইভাবে সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন একটু ফাঁকা ফাঁকা রেখে সোজা করে আমি তিনভাবে এভাবে করে আর কি সেলাইটা করে নিচ্ছি। একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এই জন্য আমি ভিডিওটা আমি বেশি ইয়ে করে দেইনি, দ্রুত করে দেইনি, যাতে আপনাদের স্পিডটা বাড়িয়ে দেইনি, যাতে আপনাদের কষ্ট না হয়। তো এই জন্য বুঝতে যাতে আপনারা একটু ভালোভাবে বুঝতে পারেন। তো আপনারা যদি চান তাহলে আর একটু মোটা মোটা করে দিলে কিন্তু আরও আর কি মোটা দেখা যাবে, আর যত চিকন চিকন করে দিবেন তাহলে তত চিকন দেখা যাবে। তো এইভাবে করে কিন্তু আমি সেলাইগুলো সব দিয়ে নিচ্ছি দেখুন। আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যেভাবে ইচ্ছা দিয়ে নিতে পারেন, সমস্যা নেই। এখানে মোটা করে বা চিকন করে যার যেরকম রুচি পছন্দ সে সেভাবে করে কিন্তু দিয়ে নিতে পারেন। তো আমি এভাবে করে দিয়ে নিচ্ছি। তো একইভাবে সব সাইড আমি সেলাই করে নেব। তো সেলাই করা আমার হয়ে গিয়েছে দেখুন রুমালটা কতটা সুন্দর লাগছে, গর্জিয়াস লাগছে। তো আপনারা চাইলে এভাবে কিন্তু রুমালগুলো বানিয়ে নিতে পারেন। খুবই সহজ আর সুন্দর সেলাইগুলো দিয়ে এত সুন্দর একটা রুমাল আপনারা তৈরি করতে পারেন। আল্লাহ হাফেজ।